হাই, কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ থেকে সবাই ভিডিও ছাড়বেন, ইউটিউবে কাজ করবেন। আমি সময়ের জন্য ভিডিও ছাড়তে পারি না, আপনারা সবাই ভিডিও ছাড়বেন। আমিও আশা করি আমিও ভিডিও ছাড়ব। ভিডিও না ছাড়লে র্যাঙ্ক করে না। সবাই রেগুলার ভিডিও ছাড়বেন, সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। আপনারা রেগুলার ভিডিও না ছাড়লে র্যাঙ্ক করে না, ভিডিও ছাড়তে হবে অবশ্যই। সবাই ভিডিও ছাড়বেন। আমি সময়ের জন্য ভিডিও ছাড়তে পারি না। আমার আমি এখন থেকে ভিডিও ছাড়বো। আর আমার ভিডিওটি দেখে সবাই লাইক দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। টাটা।